দীপিকা তখন বলতে থাকে, প্রেমে পড়ে গেলে নাকি? রাজু তো এটা শুনে বলে, আরে ডিরেক্টলি কে বলে এসব কথা? দীপিকা তখন তাকে থামিয়ে দিয়ে বলে, দেখো এসব তোমার মনে আসলেও ভুলে যাও। রাজু জিজ্ঞেস করে, কেন কেন হবে না? দীপিকা বলে, কারণ এত রাগী ছেলে আমার চাই না, যখন দেখো সেখানেই মারামারি করতে থাকো। রাজু তখন বলে, ঠিক আছে, তাহলে তোমার জন্য মারামারি রাগ সব বাদ, আমি কিছুতেই আর রাগ করব না। ঠিক তখনই পাশ দিয়ে একটা ছেলে যায় যে দীপিকাকে দেখছিল। রাজুর তো তখন অনেক বেশি রাগ উঠে যায় আর তাকেও সে মারধর করে। তাই দীপিকা রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর রাতের বেলা দেখা যায় দীপিকা তাকে এড়িয়ে যাচ্ছে আর রাজু তাকে বলতে থাকে, আরে যাচ্ছ কোথায়, আমাকে বলো এই রাগের কি করব, নাকি সেটার সমাধান করা জরুরি? রাজু নিজেই বলে সমাধান করা জরুরি। তো আজ আবারও কয়েকটা ছেলে তাকে আজে বাজে কথা বলে। রাজু তখন তার রাগ কন্ট্রোল করে বলে, ভাই এসব রেখে চলো বন্ধু হয়ে থাকি। দীপিকা জিজ্ঞেস করে, তুমি কি রেগে আছো? রাজু বলে, না তো, রাগ হব কেন, আমি তোমার জন্য ডাল হয়ে গিয়েছি। পরের ভিডিওটি দেখার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।